আমার বয়ফ্রেন্ডটা যদি জাভেদ ভাইয়ের মতো হতো আমি আজকে বিপদের মধ্যে ঝামেলার মধ্যে ও মা তুমি একসাথে দুই নৌকা পাওয়া দিচ্ছ আর আমি কিছু বললেই তো

বলছি আপনি ভালোবাসি আপনি শহরে আসেন আমার গ্রামের মানুষ এই জন্য আসেন সুন্দর করে দুটো কথা বলি দেখা করি তার মানে কি আমি আপনার ভালোবেসে ফেলছি আপনি ভেবে ফেলবেন আপনি যদি নেক্সট টাইম আমার সামনে আসতে চেষ্টা করতেন না তো আপনার খবর আছে